সবই এক, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিতর্কিত মন্তব্য মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। ধর্মীয় রাজনীতি নিয়ে বলতে গিয়ে হিন্দুত্বের রাজনীতির প্রসঙ্গ টেনে একমাত্র ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি হয় না বলে মন্তব্য সাবিত্রীর।
একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে?
ছাব্বিশের নির্বাচনের আগে যখন বাংলা জুড়ে মেরুকরণের আবহ চরমে, সেই সময় সাবিত্রীর এই মন্তব্য বিজেপির হাতে নতুন করে অস্ত্র তুলে দিল বলে মনে করা হচ্ছে। সাবিত্রীর বক্তব্যকে বহুদিন আগে ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম মন্তব্যের সমতুল্য বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাবিত্রীর এই বক্তব্যকে হিন্দু ধর্মের অপমান বলে কটাক্ষ বিজেপির।
তৃণমূলের নেতা নেত্রীরা মুসলিম ভোট পাওয়ার জন্য বারে বারে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করে আসছে, বারে বারে ধর্মকে অপমান করছেন। হিন্দুরা সামনের ভোটে এর জবাব দিবে।
যদিও বিতর্কের পরও নিজের বক্তব্যে অনড় তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি হিন্দু ধর্মের অপমান করছে বলে অভিযোগ করেছেন মানিকচকের বিধায়ক।
বিজেপি তো নোংরা রাজনীতি করছে না, হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে। সনাতন ধর্মকে কোনো ক্লাসে একটা পাঠ শিক্ষা দেওয়া হয় না, গীতা শেখানো হয় না, মহাভারত।
দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী মানিকচকের মোট জনসংখ্যার তেতাল্লিশ দশমিক আট আট শতাংশ মুসলিম সম্প্রদায়ের মানুষ, পঞ্চান্ন দশমিক নয় ছয় শতাংশ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। ছাব্বিশের নির্বাচনের আগে সাবিত্রী মিত্রের এই মন্তব্য কি নিছকই রাজনৈতিক, নাকি নেপথ্যে রয়েছে বড় কোনো ভোট রাজনীতির অঙ্ক? সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.